আজকের রাশি ফল ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার কৃষ্ণ পঞ্চমী জন্মরাশি হল বৃষ্টি ছটা চার সূর্য মনের মতন পরিবেশ পেতে পারেন দাম্পত্য জীবন খুব ভালোই কাটবে কর্মস্থান পরিবর্তন হতে পারে বাড়তি খরচে যোগ রয়েছে কর্মক্ষেত্রে নীতিগত সমস্যা দেখা দিতে পারে বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে খরচ একটু বাড়বে বাড়িতে খারাপ কোনো খবর আসার সম্ভাবনা রয়েছে মাথার যন্ত্রণা হতে পারে দুপুরের পরে কারোর প্রতি খারাপ ব্যবহার হতে পারে অবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে প্রিয়জনের কাছ থেকে আহাতজনিত ব্যবহার পেতে পারেন বন্ধুদের সাথে অর্থ ব্যয় হতে পারে ব্যক্তি ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে কোনো রকম চিন্তা থাকবে না পরিবারে ভাই বোনের সাথে একটু বুঝিয়ে চলুন পেশাগত ক্ষেত্রে কোনো চাপ আসতে পারে এই রাশি রং হলো লাল শুভ দিক হলো হলো পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা বৃজ রাশির রাশিফল সময়ের সাথে তাল মিলিয়ে চলুন ব্যবসায় ভালো লাভের জন্য সময় আসতে চলেছে বন্ধুর সাথে খারাপ কিছু ঘটতে পারে দাম্পত্য কলহের ফলে কোনো অশান্তি হতে পারে সাথে অশান্তি বাঁধতে পারে প্রেমে আঘাত পেতে পারেন সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়বে অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পাবে প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন বন্ধুর জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে বাড়িতে সকলে মিলে ভ্রমণ হতে পারে বৃদ্ধরা ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক সাহায্য নিতে হতে পারে পরিবারে সকলের সাথে সুন্দর সময় কাটবে পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকবে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ মিথুন রাশি রাশিফল যে জন্য কোনো ক্ষতি হতে পারে সম্পত্তির ব্যাপারে আত্মীয়ের সাথে বিবাদ বাঁধতে পারে আজ কোনো কিছু নিয়ে আনন্দ পেতে পারেন ব্যবসায় ব্যয় বাড়তে পারে ভালো কোনো সুযোগ কাজে লাগান চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে শারীরিক ক্ষমতা অনুযায়ী কাজ করুন সাংসারিক ঝামেলার জন্য পরিবেশ অনুকূলে থাকবে না নতুন কোনো কাজের যোগাযোগ হতে পারে মাথার বৃদ্ধি পাবে মেথুন রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে বাইরের কারো সাহায্য নিতে হতে পারে পরিবারে একটু চাপ আসবে পেশাগত ক্ষেত্রে দিনটি ভালোই থাকবে এই রাশির ব্যক্তিতে শুভ রং হলো সবুজ শুভ দিক পূর্ব পূর্বের ভাগ্য সংখ্যা প্রতি অনুরাগ বাড়তে পারে আয়ের দিক থেকে দিনটি ভালোই হবে বন্ধুর জন্য শুভ কোনো কাজ হতে পারে ব্যবসায় নতুন কোনো চিন্তা ভাবনা করতে হবে খরচ বৃদ্ধি পাবে চাকরির স্থানে তর্কে জড়াতে পারেন প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধবে মানসিক চাপ বাড়তে পারে নিজের বুদ্ধির প্রয়োগ না করলে আজ ক্ষতি হবে কর্মক্ষেত্রে প্রচুর হিংসার মুখে পড়তে হতে পারে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে দিনটি উপযুক্ত হবে কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে চাপ থাকবে পরিবারে শান্তি বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে আজ কোনো চাপ আসতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হল সাদা শুভ দিক হল দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো ছয় সিংহ রাশির রাশিফল কোনো ভালো কাজ না হওয়ার জন্য মানসিক কষ্ট হবে নতুন চাকরির চেষ্টা করতে পারেন আপনার দ্বারা ক্ষতি হতে পারে সন্তানের ব্যাপারে চাপ বাড়বে পেটের কষ্ট বাড়তে পারে কোনো কাজে সুফল পেতে পারেন বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অশান্তি হতে পারে ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়বে ব্যবসায় ভালো ফল পাবেন পরিশ্রম প্রচুর হবে বাইরের কোনো লোকের জন্য অশান্তি হতে পারে প্রেমের ব্যাপারে চা বৃদ্ধি পাবে সিংহ রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে কারোর কাছ থেকে সাহায্য নিতে হতে পারে পরিবারের জন্য অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে পেশাগত ক্ষেত্রে আজ শান্তি পাবেন না এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো কমলা শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো নয় কন্যা রাশি রাশিফল রাজনীতির লোকেদের জন্য ভালো সময় আজ অযথা কোনো অশান্তির মধ্যে পড়তে পারেন প্রিয়জনের জন্য খরচ বাড়বে অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হতে পারে অবসায় লোকের সাথে তর্ক বাঁধতে পারে সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়বে প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে পেটের সমস্যা বৃদ্ধি পাবে দুপুরের পরে ব্যবসা ভালোই চলবে আর প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে চাকরিতে প্রচুর কষ্ট পেতে পারেন পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে কন্যা ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক চিন্তা বাড়তে পারে পরিবারের কথায় অশান্তি হতে পারে পেশাগত ক্ষেত্রে দিনটি মনের মতন হবে না এই রাশি ব্যক্তিদের শুভ রং হলো সবুজ শুভ দিক হলো উত্তর আজকের ভাগ্য সংখ্যা হলো চার তুলা রাশির রাশিফল আজ কাজ নিয়ে খুব বাড়তে পারে পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে শত্রুর থেকে মুক্তি পেতে পারেন ধর্মীয় কাজে দান করতে হতে পারে পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের কষ্ট বাড়বে কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন অতিরিক্ত হটকারিতার জন্য শারীরিক আঘাত লাগতে পারে তুলারাশি ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে বিবাদের জন্য মাথা খারাপ হতে পারে পরিবারে সকলের সঙ্গে সুখে দিন কাটাবেন পেশাগত ক্ষেত্রে একটু চাপ আসতে পারে এই রাশি ব্যক্তিদের শুভ রং হলো সাদা শুভ দিক হলো দক্ষিণ আর ভাগ্য সংখ্যা হল সাত বৃশ্চিক রাশি রাশিফল আজ একটু সাবধানে থাকুন সাংসারিক ব্যয় কমাতে পারবেন ভয় বাড়তে পারে বুদ্ধির ভুলে জন্য আজ কোনো ক্ষতি হতে পারে আজ কারোর সাথে কোনো বিষয়ে আলোচনা হতে পারে ক্রোধ সংবরণ করতে হবে সম্পত্তি নিয়ে মা বাবার সাথে বিবাদ মানতে পারে আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে আর্থিক ব্যাপারে চাপ থাকবে বাড়ির বাইরে বিবাদ আসতে পারে কর্মস্থানে অন্যের কথা মতো চলতে হতে পারে আত্মীয়দের কাছ থেকে আশানুরূপ ফল নাও পেতে পারেন আজ সাংসারিক বিবাদ জন্য চাপ বাড়বে সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে বৃশ্চিক ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আজ আর্থিক সাহায্য পাবেন পরিবারের ক্ষেত্রে শান্তি বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে আজ একটু আনন্দে কাটবে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল শুভ দিক হলো আজকের ভাগ্য সংখ্যা হল ছয় দিকে শারীরিক আঘাত লাগতে পারে প্রেমের ব্যাপারে শান্তি পাবেন চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে পেটের সমস্যা বাড়তে পারে ব্যবসায় কোনো ক্ষতি হতে পারে বাড়তি খরচের জন্য স্ত্রীর সাথে বিবাদ হবে বুদ্ধির ভুলে পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে ধনুরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক সাহায্য নিতে হতে পারে পরিবারে সকলের সাথে আনন্দে দিন কাটাবেন পেশাগত ক্ষেত্রে সামান্য চাপ থাকবে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ শুভ দিক হলো উত্তর আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ মকর রাশি রাশিফল আজ কোনো আশাভঙ্গ হতে পারে দূরে কোথাও ভ্রমণ নিয়ে আলোচনা হবে সামাজিক কাজের জন্য সুনাম বাড়বে বিদেশে উচ্চ শিক্ষার সুযোগ পেতে পারেন আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে আজ একটু একা থাকতে ভালো লাগবে জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে কর্মস্থানে বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে পেটের সমস্যা বাড়তে পারে ব্যবসায় উন্নতির সুযোগ হাত হতে পারে মকর রাশি ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আজ ভালো কোনো আয়ের সুযোগ পাবেন পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার আর বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে কোনো চাপ থাকবে না এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল আজকের শুভ দিক হলো উত্তর ভাগ্য সংখ্যা হলো তিন কুম্ভ রাশির রাশিফল অতিরিক্ত কথায় বিবাদ বাড়তে পারে শারীরিক কষ্ট বাড়বে ব্যবসায় শুভ পরিবর্তন আসবে আত্মীয়ের সাথে বিবাদ হতে পারে প্রেমে আঘাত পেতে পারেন খেলাধুলায় সাফল্য আসবে বিবাহ নিয়ে সুখবর আসতে পারে ব্যবসায় আয় বৃদ্ধি পাবে খরচের জন্য চিন্তা বাড়তে পারে শেয়ারে আজ কোনো ক্ষতি হতে পারে পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন প্রতিবেশীর সাথে বিবাদে যাবেন না কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো যাবে না পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে আজ আনন্দে দিন কাটবে এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো নীল শুভ দিক হল পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো নয় মিন রাশি রাশিফল শারীরিক যন্ত্রণা বাড়তে পারে প্রেমের ব্যাপারে চাপ আসবে বন্ধুর কাছ থেকে ভালো সাহায্য পাবেন আজ সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে সন্তানদের নিয়ে সমস্যা বাড়বে বাড়িতে কোনো অশান্তির জন্য মন খারাপ হবে রক্তচাপ বাড়তে পারে পূজাপাঠের জন্য খরচ বাড়বে আর্থিক চাপ বাড়বে সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে স্ত্রীর সাথে তর্ক বানতে পারে মিন ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিয়ে কেমন যাবে সম্পদের দিক থেকে চিন্তা বাড়বে পরিবারের নিয়ে একটু বুঝে চলতে হবে পেশাগত ক্ষেত্রে কোনো চিন্তা থাকবে না এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ শুভ দিক হলো পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা হলো ছয় ভালো থাকুন সুস্থ থাকুন